Welcome to my channel. ভাদ্র মাসের শনিবারে অনেকেই আমরা নিরামিষ খেয়ে থাকি। তো আমি পারমিতা চলে এসেছি পনির, কাঁচা পেঁপে এবং কসৌরি মেথি দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে। রুটি অথবা পরোটার সাথে ব্রেকফাস্ট কিংবা ডিনার সবেতেই বেশ ভালো রাখবে এই রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। দেখুন, আমি একটি কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটির অর্ধেকই আমি ব্যবহার করব। পুরো পেঁপেটি ব্যবহার করলে সেক্ষেত্রে পেঁপের পরিমাণ অনেক বেশি হয়ে যাবে। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই করে দেবেন। পেঁপেটিকে আমি দেখুন অর্ধেক করে নিয়েছি। এবার হাফটুকু আমি নিয়ে নেব, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। আর মশলার জন্য এক্ষেত্রে লাগছে জিরা গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাসৌরি মেথি, হিং এভারেস্টের, একটু গোটা জিরে, কাঁচা লঙ্কা আর দেখুন কিছুটা পনির আমি কিউব আকারে কেটে নিয়েছি। আপনারা যতজন লোক খাবেন সেই অনুযায়ী পনিরের পরিমাণটা নিতে পারেন। আমি অল্পই নিয়েছি। দেখুন পেঁপেটির খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এভাবে কিউব আকারে কেটে নিয়েছি। আর এখানে আমি কিছুটা মুগ ডাল জলে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি, সাথে কয়েকটা কিশমিশও ভিজিয়ে রেখেছি। এগুলো কিন্তু রেসিপিটির স্বাদ দ্বিগুণ করে দেবে। চলুন এবার রান্নাটি শুরু করা যাক। কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেল গরম হলে তাতে একটু আদা থেতো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গোটা জিরে, আর তাতে দিয়ে দিচ্ছি এভারেস্টের হিং। হিং দিলে কিন্তু নিরামিষ তরকারিতে একটি আলাদাই ফ্লেভার আসে। ফোড়নের একটু গন্ধ ছেড়ে দিলে তাতে কিউব করে কেটে রাখা পেঁপেগুলিকে একটু ভেজে নেব। আঁচটা মোটামুটি মিডিয়াম টু হাইতেই আছে এখন। এবার আঁচটাকে আমি কমিয়ে নেব আর তাতে দিয়ে দেবো একটু লবণ ও কাঁচা লঙ্কা। আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে একে একে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং তাতে সামান্য একটু জলের ছিটা দিয়ে নিলাম যাতে মশলাগুলো ধরে না যায় বা পুড়ে না যায়। এবার ভালো করে পেঁপের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি আর তাতে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। আঁচটা কিন্তু এখন আমি লোতেই রেখেছি। আবারও একটু জলের ছিটে দিয়ে নিলাম আর এভাবে নাড়াচাড়া করে নিতে নিতে দেখুন ভিজিয়ে রাখা মুগ ডালগুলো ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আমি এই রেসিপিটিতে কাঁচা পনিরই ব্যবহার করব। কিউব করে কেটে রাখা পনিরগুলো এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আর আলতো হাতে নাড়িয়ে নিচ্ছি যাতে একটু ভাজা হয়ে যায়।
এবার দেখুন, ভিজিয়ে রাখা কিশমিশগুলোকেও আমি হাতের সাহায্যেই একটু ছোট ছোট টুকরো করে কড়াইতে দিয়ে দিলাম। আর সব কিছুকেই একসাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি উষ্ণ জল। আমি এক্ষেত্রে ডালগুলিকে গোটাই রাখবো, একেবারেই গলে যেতে দেব না, তাই জলের পরিমাণ কমই দেব। আর খুব বেশি জল দিলে পনিরগুলোও গলে যেতে পারে, আর পেঁপে বেশি সেদ্ধ হলে ভালোও লাগবে না সেটিকে রুটি দিয়ে খাওয়ার জন্য। এই জন্য মোটামুটি জল দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম কসৌরি মেথি হাত দিয়ে ঘষে, আর একটু গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো চিনি। একটু ঝাল ও মিষ্টি এই তরকারিটি খেতে রুটি কিংবা পরোটার সাথে কিন্তু বেশ ভালোই লাগে। দেখুন, ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। রেসিপিটি কিন্তু বেশ হেলদি। এতে পনির রয়েছে, মুগ ডালও রয়েছে, আবার পেঁপেও কিন্তু রয়েছে, সবই বেশ স্বাস্থ্যের পক্ষে উপকারী। আর কাসৌরি মেথি দেওয়ার জন্য ফ্লেভারটি কিন্তু বেশ ভালোই আসে। আগের ভিডিওগুলিতে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে আমার রেসিপিগুলি কেমন হয়েছে জানিয়েছেন, আমার খুব ভালো লেগেছে। আর আমি আপনাদের কমেন্ট থেকে অনেক উৎসাহ পেয়েছি। ভবিষ্যতেও চেষ্টা করব আরও নতুন নতুন কিছু রেসিপি শেয়ার করার জন্য আপনাদের সাথে। রুটি দিয়ে রাতের ডিনারটি এই রেসিপিটির সাহায্যে কমপ্লিট করে নিলাম। আপনারা সকলেই বাড়িতে ট্রাই করুন আর কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলকে অনেক ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।